Hello friend, Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে খুবই সহজে একটা দারুণ রেসিপি তৈরি করে দেখাবো, কলা দিয়ে জিএল মাছ। খুবই মজার একটি রেসিপি এবং খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু। এখানে জিএল মাছগুলো আমরা পরিষ্কার করে শুধু মাথা কেটে ডলে পরিষ্কার করেছি, এখন পরিপূর্ণভাবে কেটে পরিষ্কার করে নেব। এরপরে এখানে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলেটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে ব্রাউন করে কাটতে হবে, গোল গোল করে। এরপরে এটাকে আস্তে করে তেলের পাড়ে ভাজতে হবে। এরপর এখানে লবণ, একটু হলুদ, একটু তেল দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে মাছগুলো দিয়ে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। মাছগুলো আমরা এক একে সব উঠিয়ে দেব। মাছগুলো দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। এভাবে রান্না করলে খুবই টেস্ট হয় আর খুবই মজা হয়। আর এ চুলোর জালে রান্না করলে খুবই মজা আর খুবই টেস্ট হয়। এবার এই মাছগুলো আমরা তুলে রাখবো। আমরা কিন্তু একঘেয়েমিভাবে বাটা মশলা বা গুঁড়া মশলা দিয়ে খাই, এভাবে একবার খেয়ে দেখুন। এবার এখানে এই যে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর ভালো করে কষিয়ে নেব, কাঁচামরিচ দিয়ে কষিয়ে নেব। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখানে কোনো বাটা মশলা বা কোনো ধরনের এর যে গুঁড়া মশলা যায়নি। এখানে খুবই সুন্দর একটি একদম গ্রাম বাংলার একটি রান্না, খুবই মজাদার এবং খুবই টেস্টি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। এবার মশলার সাথে কলাটা ভালো করে আমরা কষিয়ে নেব। আর লম্বা লম্বা করে মাছ লম্বা, এজন্য কলাগুলো আমরা লম্বা লম্বা করে দিয়েছি, একদম মাছের মতো করে। জিএল মাছ লম্বা লম্বা, এজন্য জিএল মাছের মতো করে আমরা কলাগুলো কেটে নিয়েছি। এবার যখন কলাগুলো সুন্দরভাবে কষে যাবে, যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটু সাইডে সরিয়ে এখানে আমরা ঝোলের পানি দিয়ে দেব। এখানে গরম পানিটা দিলে বেশি ভালো হয়।
এবার ভালো করে আমরা এটাকে একটু বলক উঠে নেব। দেখুন বলক উঠে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা এখানে যে মাছটা ভুনা করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব, আর পেঁয়াজ বেরেস্তা আবারও দিয়ে দেব। দেখুন এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা সহকারে আমি মাছটা ভুনা করে রেখেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মরিচ পেঁয়াজ বেরেস্তা একসাথে এই যে করে নিয়ে আবারও আমরা এখানে মরিচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর এই মাছগুলো দিয়ে দেব। এভাবে রান্না করলে খুবই টেস্ট হয়, একঘেয়েমি রান্না। বাটা মশলা দিয়ে না খেয়ে এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, সবাই প্রশংসা করবে আপনার। এভাবে আপনি লাউ রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়। কলা যেরকম টেস্ট হয় লাউ তেমন টেস্ট হয়। দেখুন এভাবে দিয়ে আমরা কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ধোয়ার জন্য কিন্তু দেখা যাচ্ছে না, এর উপরে যে বাষ্পকৃত ধোঁয়া সেটাই দেখা যাচ্ছে। এই যে দেখুন আমরা ঢেলে নিয়েছি রান্নার পর, একদম পারফেক্ট একটা রেসিপি। আর এখানে আপনারা কমেন্ট করে জানান তো কোনটা মাছ আর কোনটা কলা, বোঝার কোনো উপায় নেই। দেখি আপনারা কয়জন বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।